আসসালামু আলাইকুম। আপনার বাচ্চাকে আপনি ইসলামিক ধাঁচে গড়ে তুলবেন নাকি আধুনিক এবং বিজ্ঞান মনস্ক করে গড়ে তুলবেন, এই দুইয়ের মধ্যে কিন্তু আসলে কোনো দ্বন্দ্ব নেই, বরং এটি হচ্ছে একটা ভারসাম্যের খেলা। যে সকল অভিভাবক, যে সকল বাবা মা এই দুইয়ের মধ্যে অত্যন্ত সুচারুরূপে সুনিপুণভাবে ভারসাম্যের খেলাটাকে খেলতে পারেন, তারাই আধুনিক চিন্তা চেতনা সম্পন্ন এবং ইসলামিক ধাঁচের একজন বাচ্চাকে সুন্দরভাবে গড়ে তুলতে পারে। আমরা দেখব ইসলামিক প্যারেন্টিং কি এবং আধুনিক প্যারেন্টিং কি, এর সাথে এর সাথে দ্বন্দ্বের জায়গাগুলি কোথায় এবং এর সাথে পার্থক্যের জায়গাগুলি কোথায়, এর সাথে আমরা ভারসাম্য রক্ষা করব কিভাবে। ইসলামিক প্যারেন্টিং মূলত তিনটি স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে। একটি হচ্ছে যে তাওহীদে বিশ্বাস করা, অর্থাৎ আপনার সন্তানকে আপনি আল্লাহর উপর বিশ্বাস এবং আস্থার যে বিষয়টি, এটি তাকে শিখিয়ে দিবেন। দ্বিতীয় হচ্ছে আখলাক শিক্ষা দেওয়া। তৃতীয় হচ্ছে পরকালীন জবাবদিহিতা, তাওহীদ ভিত্তিক পরিচয়। অভিভাবক হিসেবে আপনার গুরু দায়িত্ব হচ্ছে আপনার সন্তান যেন জানে তার সৃষ্টিকর্তাকে এবং সৃষ্টিকর্তার প্রতি তার যে দায়িত্ব আছে, তার যে ভালোবাসা থাকা উচিত এবং তার যে দায়িত্ব বোধ থেকেই সৃষ্টিকর্তার আনুগত্য করা উচিত, এই বিষয়গুলিকে তাকে খুবই ভালোভাবে স্পষ্ট করে দিতে হবে এবং এক আল্লাহতে, এক সৃষ্টিকর্তাতে তাকে বিশ্বাস করতে হবে। এই বিষয়টিকে তাকে একদম ক্রিস্টাল ক্লিয়ার করে দিতে হবে। আর দ্বিতীয় বিষয়টি হচ্ছে যে তাকে আখলাক শিক্ষা দিতে হবে। হাদিসে এসেছে যে বাবা মায়ের পক্ষ থেকে, অর্থাৎ বাবার পক্ষ থেকে সন্তানের জন্য সবচেয়ে উত্তম উপহার হচ্ছে উত্তম তারবিয়া, ভালো শিক্ষাটা দেওয়া। এই আখলাকের শিক্ষাটা কিন্তু বাবা মায়ের কাছ থেকেই আমাদের সন্তানেরা পেয়ে থাকে। সততা, নম্রতা এবং ভদ্রতার যে শিক্ষা, সেই শিক্ষাটা নবী রাসূলদের মাঝেও ছিল এবং তারাও তাদের জুনিয়র যারা ছিল, তাদের সন্তানাদি যারা ছিল, তাদেরকে কিন্তু তারা সেভাবেই শিখিয়েছেন আদর এবং ভালোবাসা দিয়ে। আমরাও আমাদের সন্তানদেরকে আদর, ভালোবাসা দিয়ে সততা, ভদ্রতা এবং নম্রতার শিক্ষা দেব। তাহলেই দেখা যাবে যে আমাদের সন্তানদের যে আখলাক, সেই আখলাকটা অত্যন্ত সুন্দরভাবে গড়ে উঠবে এবং নবী রাসূলদের যে আখলাক ছিল সেই আখলাকের সাদৃশ্যপূর্ণ হবে এবং সেই আখলাককে তারা খুব ভালোভাবে ধারণ করতে পারবে। তৃতীয় যে বিষয়টি ইসলামিক প্যারেন্টিংয়ের মূল ভিত্তি, সেটি হচ্ছে যে পরকালীন জবাবদিহিতা। আপনার শিশুকে শেখাতে হবে যে সব কাজের হিসেব একদিন দিতে হবে। আপনার শিশুকে যদি আপনি একদম ছোটবেলা থেকেই এই জবাবদিহিতার অনুভূতিটা তার মাঝে জাগ্রত করতে পারেন, তাহলে দেখা যাবে যে ছোটবেলা থেকেই তার মাঝে যে জবাবদিহিতার অনুভূতি এবং পরকালীন যে একটা ভয় তার মাঝে কাজ করবে। এটি হচ্ছে এই বেসিক তিনটি জিনিস হচ্ছে ইসলামিক প্যারেন্টিংয়ের মূলনীতি। এবার আসুন আধুনিক প্যারেন্টিং কি বলছে। ইসলামিক প্যারেন্টিং তিনটি বিষয়ের উপর জোর দেয়, ঠিক তেমনিভাবে আধুনিক প্যারেন্টিংও কিন্তু তিনটি বিষয়ের উপরই এমফেসিস করে থাকে। তার ফার্স্ট ওয়ান হচ্ছে সাইকোলজিক্যাল নিরাপত্তা।
দ্বিতীয়টি হচ্ছে স্বাধীনতা ও পছন্দের অধিকার, আর তৃতীয়টি হচ্ছে ইমোশনাল ইন্টেলিজেন্স, সাইকোলজিক্যাল নিরাপত্তা। আধুনিক প্যারেন্টিং বলছে শিশুদেরকে সাইকোলজিক্যাল নিরাপত্তা দেওয়ার জন্য। এ কথার মূল ব্যাখ্যাটা আসলে কি? ব্যাখ্যাটা হচ্ছে যে আপনার সন্তান যাতে নির্ভয়ে ভুল করতে পারে এবং সেই ভুল থেকে শিক্ষা গ্রহণ করতে পারে, এই নিরাপত্তাটুকু তাকে দিতে হবে, এই স্বাধীনতাটুকু তাকে দিতে হবে। এবং আপনার সন্তান যাতে অকপটে প্রশ্ন করতে পারে, তাকে প্রশ্ন করার সুযোগ দিতে হবে। এই যে সাইকোলজিক্যাল নিরাপত্তা, আধুনিক প্যারেন্টিং এই সাইকোলজিক্যাল নিরাপত্তাটুকু নিশ্চিত করতে চায়। দ্বিতীয় যে বিষয়টি আধুনিক প্যারেন্টিং বলছে সেটি হচ্ছে স্বাধীনতা ও পছন্দের অধিকার। শিশুকে বলার সুযোগ দিতে হবে যে তুমি আসলে কি ভাবছো, এই প্রশ্ন করে তাকে তার অধিকার সম্পর্কে সচেতন করতে হবে। সে যাতে তার মতো করে ভাবতে পারে, তার মতো করে পছন্দ করতে পারে এবং তার অধিকারকে যাতে সে এনজয় করতে পারে। তার যে একটা স্বাধীনতা আছে, বলার স্বাধীনতা, করার স্বাধীনতা, এই স্বাধীনতাটুকু তাকে দিতে হবে এবং এই স্বাধীনতা যাতে সে এনজয় করতে পারে সেই সুযোগটুকু অভিভাবক হিসেবে আমাদেরকেই তৈরি করে দিতে হবে। আধুনিক প্যারেন্টিং এটাই বলছে। তৃতীয় যে বিষয় সেটি হচ্ছে ইমোশনাল ইন্টেলিজেন্স। বাচ্চার রাগ থাকবে, দুঃখ থাকবে, ভয় থাকবে। রাগ, ভয়, দুঃখ এগুলোকে কন্ট্রোল করার যে মানসিকতা এবং এগুলোকে শিখতে পারার যে মানসিকতা, এটি হচ্ছে ইমোশনাল ইন্টেলিজেন্স। এই ইমোশনাল ইন্টেলিজেন্স বাচ্চাদেরকে অবশ্যই অবশ্যই শিক্ষা দিতে হবে। আর এই শিক্ষাটুকু যারা অভিভাবক আছেন, কেয়ার গিভার যারা আছেন, তারা এই ইমোশনাল ইন্টেলিজেন্স শিক্ষা দিবেন, যাতে করে বাচ্চা তার রাগকে রাগের সময় নিয়ন্ত্রণ করতে পারে, ভয়কে জয় করতে পারে, ভয়কে নিয়ন্ত্রণ করতে পারে এবং বাচ্চা যদি কোনো ভুল করে ফেলে সেখান থেকেও বারবার ভুল যাতে না করে, সেখান থেকেও যাতে নিয়ন্ত্রিত জীবন সে যাপন করতে পারে, এই শিক্ষাটুকু বাচ্চাদেরকে দিতে হবে। আধুনিক প্যারেন্টিং এই শিক্ষাটুকু নিশ্চিত করতে চায়। আধুনিক প্যারেন্টিংও আপনাকে আমাকে শিক্ষা দিচ্ছে যে বাচ্চাকে শাসন করা যাবে না, বাচ্চাকে বোঝাতে হবে এবং বাচ্চার যে সংবেদনশীল আচরণ সেটাকে শিখাতে হবে, বাচ্চার মানবিকতা বাচ্চাকে শিক্ষা দিতে হবে। ইসলামিক প্যারেন্টিংও কিন্তু তাই বলছে। আবার বাচ্চাকে শেখানোর ক্ষেত্রে মায়ের যে গুরুত্ব, এই গুরুত্ব আধুনিক প্যারেন্টিং এবং ইসলামিক প্যারেন্টিং দুই কিন্তু এই মায়ের গুরুত্বটাকে উচ্চে তুলে ধরেছেন। অর্থাৎ এখানে মায়ের ভূমিকা সবচেয়ে বেশি এটা বলেছেন। এখানে আসলে পার্থক্যটা কোন জায়গায়? পার্থক্য হচ্ছে তিনটি জায়গায়, একটা হচ্ছে উদ্দেশ্য, আর একটা হচ্ছে নিয়ন্ত্রণ এবং শাসন। এই তিন ক্ষেত্রে আধুনিক প্যারেন্টিংয়ের সাথে ইসলামিক প্যারেন্টিংয়ের একটা পার্থক্য রয়েছে। উদ্দেশ্য হচ্ছে কি? আধুনিক প্যারেন্টিংয়ের উদ্দেশ্য হচ্ছে যে একটা সফল সন্তান গড়ে তোলা, আর ইসলামিক প্যারেন্টিংয়ের উদ্দেশ্য হচ্ছে যে সফল সন্তানের পাশাপাশি একটা এমন সন্তান গড়ে তোলা যে সন্তান হবে জান্নাতি। আধুনিক ইসলামিক প্যারেন্টিং মানে আধুনিকতার বিরোধিতা নয়, আবার আধুনিক প্যারেন্টিং মানেও ইসলামের বিরোধিতা নয়। দুটোকে মিলিয়ে আপনি হতে পারেন আপনার সন্তানের জন্য একটা সবচেয়ে বড় আশ্রয়কেন্দ্র বা আশ্রয়স্থল। তো আজ আর কথা বাড়াচ্ছি না, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফেজ।